Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমাকে ড্রপ অফ করে দেবে কাজে যাওয়ার জন্য। কিন্তু আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর কিছু লাইক কি বলবো, বাইরেটা খুব খারাপ অবস্থা। বাট চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো চলো এখন বেরিয়ে পড়ি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সাথে। অ্যান্ড রাস্তা দিয়ে দেখতে দেখতে যেতে পারি যে কি কালো হয়ে বৃষ্টি হচ্ছে সারাদিন। অ্যান্ড জানি না এটা থামবে কিনা, যদি থামে, না থামলেও ঠিক আছে, বাট বিকেলবেলা এসে বাড়িতে তো মজা করা যেতেই পারে। সো ইয়া, এখন চলো বেরোনো যাক, দেরি হয়ে গেছে, আর কথা বলছি না। বিকেলে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আগে একটা পুলিশ স্টপ আছে, পুলিশ চেক পয়েন্ট আছে।
ইয়া, অ্যান্ড কি করছে ওরা?
I think breath test করবে,
ইয়া, তো তুমি করাবে?
করতেই হবে।
ও, করতেই হবে। সো এই দেখো এখানে পুলিশ চেক পয়েন্ট আছে, এরা ব্রেথ টেস্ট করছে। জানি না শুট করতে পারবো কিনা, বাট সামনের গাড়িটা হচ্ছে, এরপরে আমাদেরটা হবে। অ্যাকচুয়ালি ড্রাইভারেরই হবে, সো কৌশিককে করতে হবে। আমি শুট করতে পারি তোমাকে?
Yeah.
Okay.
Hello, driver. Just testing for alcohol.
Hey. Yeah.
Please count 1 to 5.
1, 2, 3, 4, 5, 6.
Just waiting for the result, then you're good to go, sir. Thank you.
Cool, thanks. See ya.
So Kaushik passed.
Alrighty.
তো এটা কেন করছে? জাস্ট ড্রাঙ্ক ড্রাইভার্সদেরকে প্রিভেন্ট করার জন্য, তাই তো?
Yeah, just make sure it's safe for driving for everyone.
Yeah, so ভালোই ভালোই নতুন সিস্টেম এখানে, এর আগে কোনোদিন
এটা সবসময় হয়, মগার আমরা এই এরিয়াতে নোটিস করলাম না।
এত ফার্স্ট টাইম। ইয়া, আর লাইক
হ্যাঁ,
এত বিকেলবেলা হয় না, একটু রাতের দিকে হয় বেশি I think, because রাত্রিবেলায় সবাই ড্রিঙ্ক করে না, ইয়াংস্টার্সরা।
Yeah. Yeah. Like I guess সবাই like pre-drink করে like party যেতে চায় or কোথাও বাইরে যেতে চায় and all that.
ইয়া, সেটাও, ইয়া, যাক ভালোই হয়েছে।
Yeah.
Like এটা ভালো রুল, যাতে অ্যাক্সিডেন্টস কম হবে, And রাস্তাটাও সেফ হবে।
Yeah.
এখন তো আমি ড্রাইভিং করছি না, এই জন্য এগুলো অনেক ম্যাটার করে আমার জন্য। বাট এনিওয়ে, এখন আমরা বাড়ি যাই।
Yeah.
So finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আমার ফেসটা অনেক শাইনি মনে হচ্ছে because এই রেটিনলটা আগের দিন পারচেস করেছিলাম না অর্ডিনারি থেকে, ফার্মার্স থেকে, the ordinary ব্র্যান্ডের, সরি। ওটা না একটা oil based formula I think, and ওটা মাখলে লাইক স্কিনটা অনেকটা এরকম অয়েলি আর শাইনি মনে হয়। বাট রেটিনল ইউজ করার একটা পয়েন্ট হচ্ছে যে যখন তুমি স্টার্ট করবে, so in the beginning around 1 month তোমার কিছু ব্রেকআউটস হতে পারে, অ্যান্ড আমার দুটো একটা ছোট ছোটই হয়েছে, সো that's fine. But এক মান্থ পরে ওটা ঠিক হয়ে যাবে অ্যান্ড এই জন্য স্কিনটা এত শাইনি লাগছে। বাট I think কিছু একটা ইমপ্রুভমেন্ট তো দেখা যাচ্ছেই, অ্যান্ড সুনার অর লেটার আরও বেশি ইমপ্রুভমেন্ট হবে। বাট এনিওয়ে, চলো এখন চটপট আগে ডিনার করে নিই। আজকে বেক চিকেন আর fries dinner, so it's gonna be really nice. And Saturday night, so কিছু একটা মুভি দেখবো আর ডিনার করবো। ডিনার করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড এখন আমি করছি কালকের ভিডিওটা এডিট, ওটা এডিট করে আপলোড করে দেবো। বাট তার আগে আমরা একটা মুভি দেখছিলাম called The Holdovers. I think ওই মুভিটার হয়তো ওই অ্যাক্টরটা বেস্ট অ্যাক্টর জিতেছে কিছু একটা in Oscars, something related to Oscars, কেউ না কেউ ওই মুভিটা থেকে জিতেছে। আর ওটা নেটফ্লিক্সেও এসে গেছে, তো তোমরা যদি দেখতে চাও ওটা দেখতে পারো। এই মুভিটা আমার অনেক রিলেটেবল লাগলো because it's about like Christmas টাইমে হাই স্কুলে একটা বাচ্চা রয়ে গেছে, ওর লাইক ফ্যামিলি আসেনি নিতে, আর বাকি সব বাচ্চারা চলে গেছে, অ্যান্ড একটা টিচার আছে আর একটা কুক আছে, ব্যাস। সো ইয়া, এরা তিনজনই জাস্ট ক্রিসমাস টাইমে হাই স্কুলে রয়ে গেছে অ্যান্ড ওরা কিভাবে ক্রিসমাস সেলিব্রেট করছে অ্যান্ড ফান করছে এটা নিয়ে। Because আমি যখন কোরিয়াতে ছিলাম তখন আমার ক্রিসমাসও অনেক সময় লাইক প্রায় 2-3 বছর, I think 3 বছর ক্রিসমাস আমি ওই ডরমিটরিতেই কাটিয়েছি। তো বন্ধুদের সাথে আর ওখানকার ম্যানেজারের সাথে আর প্রফেসরের সাথে একটুখানি ফান করে নিতাম, ব্যাস, that was it. আর দুর্গাপুজো অত বুঝতে পারতাম না because বাইরে তো দুর্গাপুজো লাইক অনেক দূরে হতো। এক বছরই গিয়েছিলাম উইজাংবু বলে একটা জায়গা আছে কোরিয়ায়, ওখানে গিয়েছিলাম, বাট প্রতি বছর বছর যাওয়া হতো না because ওটা অনেকটা দূরে ছিল। সো ক্রিসমাসটাই মেইন ফেস্টিভ্যাল ছিল আর ওটা ডরমিটরিতেই কাটতো, তো একটু স্যাড অ্যান্ড আপসেটিং মনে হতো, বাট it's okay, বন্ধু বান্ধব থাকলে কেটেই যায় সময়। বাট হ্যাঁ, এই মুভিটার সাথে আমার ওটা অনেক রিলেটেবল লাগলো because আমি ওই সময়টা পার করে এসেছি। এখন তো আমার এখানে ফ্যামিলি আছে অ্যান্ড অল that, so অতটা মনে হয় না। আর দুর্গাপুজোতেও আমরা তো এখানে যে প্রবাসী বাঙালি অ্যাসোসিয়েশন আছে ওখানে যাব, সো তোমাদেরকে নিয়ে যাবো এবছর। লাইক আমি লাস্ট 2 বছর থেকে যাচ্ছি, so it has been really a good experience. But yeah, এখন দেখছি আরো দুটো মুভি এসছে নেটফ্লিক্সে। একটা হচ্ছে দ্য লাই, যেটা একটা নিউজিল্যান্ডের একটা হরার, হরার বলবো, হ্যাঁ হরারই একটা মার্ডার স্টোরি, যেটা 2018-এ হয়েছিল যখন আমি এখানে এসেছিলাম। অ্যান্ড আমার মনে আছে ইউনিভার্সিটিতে তখন আমি like first year PhD student ছিলাম, আর সবাই কথা বলছিল যে এরকম একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে অ্যান্ড অল that. And ওই কেসটা লাইক ফাইনালি I think এক বছর পরে ক্লোজ হয়েছে। And yeah, it was really terrifying. তোমরা যদি দেখতে দেখতে চাও দেখতে পারো। ওখানে লাইক ওয়াইটাকের রেঞ্জেস দেখিয়েছে অ্যান্ড auckland সিবিডির অনেকগুলো এরিয়া দেখিয়েছে। তো তোমরা যদি আরও ভালো করে এক্সপ্লোর করতে চাও মুভিটা দেখতে পারো। But it's like a documentary and yeah, but একটু terrifying, not a good experience, একটু ডিস্টার্বিং হবে, যেটা আমি আগে থেকে ডিসক্লেমার বলে দিচ্ছি। বাট হ্যাঁ, আমি আজকে আর ওই মুভিটা দেখছি না। ভাবছি এই IC 84, না 814, সরি IC 814, এই কান্দাহার অ্যাটাকের যে মুভিটা আছে এটা এখন দেখবো। বাট আগে ভিডিওটা আপলোড করে দিই তারপরে। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকে কি?
So আজকে last day of winter and এখন আমরা ফিল করছি আরো গরম হয়ে যাচ্ছে। সো এখন আমি একটা আইসক্রিম খাই।
ইয়া, আমাদের ফ্রিজে আইসক্রিম আছে অ্যান্ড ওটা আমরা এখন খাবো অ্যান্ড তারপরে জাস্ট ঘুমিয়ে পড়বো, because কালকে আবার আছে ড্রাইভিং লেসন্স।
Alright.
অ্যান্ড কৌশিক কি করবে সারাদিন তুমি কালকে?
আমি জাস্ট রিল্যাক্স করবো।
আমাদের কোথাও যাওয়ার কালকে প্ল্যান নেই। হয়তো বিকেলবেলা যদি বৃষ্টি না হয় তাহলে একটু হাঁটতে যেতে পারি। এটা আমাদের লাইক একটুখানি এক্সারসাইজ হয়ে যায় অ্যান্ড ভালোও লাগে যেতে বাইরে। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।